বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, যারা আমাদের ছোটো শ্রেণীর পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা আজকের এই বিষয়টি থেকে কী কী প্রশ্নের ধরন এই বিষয়গুলো একটু দেখব বা কীভাবে তাদের প্রশ্নের ধরন এবং মূল্যায়ন সূচক বা প্রশ্নের মান বন্টন সেটি। তো একে রয়েছে বহু নির্বাচনী সঠিক উত্তর দশটি এবং এখানে দশ নম্বর রয়েছে, শূন্যস্থান পূরণ পাঁচটি, এখানে দশ রয়েছে, বিকল্প নির্বাচনী শুদ্ধ ও শুদ্ধ এখানে আমাদের পাঁচটি দশ নম্বর রয়েছে। এবং এখানে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি, এই বিষয়গুলোর উপরে আমাদের মূল্যায়ন সূচক এখানে নির্ধারণ করা হয়েছে এবং প্রশ্নের মান বন্টন যেটি সেটিও কিন্তু আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। এবং এর সাথে আমরা আরও বেশ কয়েকটি বিষয় পেয়ে যাব, সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো, যদি অল্প সময়ের মধ্যে শেষ করব। আশা করছি আমরা আমাদের ছোটো সময়দের এই বিষয়গুলোর উপরে প্রস্তুতি দেখে আমরা যে ধরনের প্রশ্নপত্র বা নমুনা দেওয়ার চেষ্টা করছি সেগুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নিই আমাদের বাকি যে অংশটুকু, সেটি হলো আমাদের তিন চার পাঁচ ছয় রয়েছে এবং বিকল্প নির্বাচনী শুদ্ধ শুদ্ধ যেটি আমরা বলেছি সেটি, এবং মিলকরণ এবং এখানে দক্ষতা এবং এখানে আমাদের আট নম্বর রয়েছে। আচ্ছা, এখানে আমাদের মিলকরণের ক্ষেত্রে চারটি এবং অতিরিক্ত দুটি থাকবে, সে বিষয়েও এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে। পাঁচ নম্বরে অল্প কথায় উত্তর বারোটির মধ্যে দশটি, এখানে আমাদের ত্রিশ নম্বর দেওয়া রয়েছে এবং আমাদের তিন নম্বর করে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির উপরে আমাদের এখানে থাকবে এবং ছয় নম্বরে বর্ণনামূলক প্রশ্ন ছয়টির মধ্যে চারটি এবং এখানে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির উপরে থাকবে এবং এখানে আমাদের বত্রিশ নম্বর থাকবে। তাহলে প্রতিটির জন্যে আমাদের আট নম্বর করে এখানে বত্রিশ নম্বর। তো আমরা আজকে পঞ্চম শ্রেণীতে আমাদের ছোটো শ্রেণীরা যারা পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আজকের এই আলোচনায় রেখেছিলাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই বিষয়টিকে কেন্দ্র করে আমাদের প্রশ্নের ধরন বা নমুনা বা আমাদের মূল্যায়ন সূচক। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।